الله أكبر. بسم الله الرحمن الرحيم.
আজকে মুসলমান নির্যাতিত হওয়ার পেছনে কারণ একটাই, মুসলমান বলিয়ান কণ্ঠে, বলিষ্ঠ কণ্ঠে আওয়াজ দিতে ভুলে গিয়েছে বিধায় আল্লাহকে। আলোচনার সূচনায় একটি কথা বলতে হয়, মুসলমান আজকে আল্লাহকে আল্লাহ বলে ডাকতে লজ্জাবোধ করে, মুসলমান আজকে আল্লাহকে আল্লাহ বলে ডাকতে শরম পায় বিধায় ইহুদি খ্রিস্টানদের দালালরা মুসলমানদের কাঁধে দিয়ে কথা বলেন ঠিক না বেঠিক? আজকে মুসলমান যদি খাব্বাবের অনুসারী হতো, যদি ইমানটা থাকতো খাব্বাবের মতো, যদি ইমান থাকতো খোবাইবের মতো, যদি ইমান থাকতো আম্মার বিন ইয়াসিরের মতো, আল্লাহর কসম আজও বাংলাদেশে বেশি লাগবে না, মাত্র 313ই যথেষ্ট। কথা বলেন ঠিক না বেঠিক?
أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آله خيمة فلك استاد عصينا سها نبز هستی تفشتی ایمادا عصينا سها بلغ العلا كشف الدجى بجماله حسنت جميع خصاله. لا إله জোরে জোরে লা ইলাহা লা ইলাহা। আধারে যখন ডুবেছিল জাতি, ছিল না আলোর বাতি। বর্বরতার চরম শিখরে পৌঁছে আরব জাতি। বেটির জন্মে বেজার পিতা ঘুরত নতুন ঘর।
কন্যা সন্তান জন্মিলে মায়ের কাঁপিত সে অন্তর, সেই সে কঠিন দুর্যোগময় দিনে মোদের আল্লাহর আশীর্বাদ জন্ম নিলেন ধরণীর কোলে রসুল মুহাম্মদ। হুঙ্কার দিয়ে কালিমা পড়ুন, লা ইলাহা, আরো জোরে জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইজান, এই সাইড আমরা তো সামনে তো জায়গা আছে ভাই, একটু মেহেরবানি করে বসেন, সামনে বসেন। এখানে পোস্টার কই? পোস্টার না, একটা পোস্টার দেন আর একটা কোরআনে মাজিদ দেন। সম্মানিত সুধী, ঐতিহ্যবাহী ঘনিরামপুর ঝাকুয়াপাড়া কেরাতুল কোরআন হাফিজিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত ষষ্ঠতম ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সুযোগ্য অভিজ্ঞ মাননীয় সভাপতি মহোদয়, সহ সভাপতি, প্রধান অতিথি, আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান আলোচক, প্রধান বক্তা আল্লামা তারিক মনোয়ার সহ বিশেষ অতিথি, আমন্ত্রিত অতিথি, সার্বিক সহযোগিতায় এবং আয়োজনে তারা সহ আমার পাশে বসে আছেন মুরব্বিয়ানে কেরাম, ইনি সহ আমার সামনে বসে আছেন, আমার সামনে বসে থাকা মুসলমানদের চরম দুর্দিনে সিপাহসালারের দায়িত্বভার পালনকারী খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরসূরি তারিক বিন জিয়াদ, মুহাম্মদ বিন কাসিম রহিমাহুমাল্লাহর উত্তরসূরি, সমবয়সী তরুণ যুবক ভাইরা, সেরে তাজ মাথার মুকুট সমতুল্য শ্রদ্ধাভাজন বাবাজিরা, স্নেহের কচিকাঁচারা, তালিবুল ইলম ছাত্র ভাইয়েরা, পর্দার অন্তরালে বসে থাকা অবলা সরলা সতী সাধবী হাজারো গুণে গুণান্বিতা আমার প্রাণ প্রিয় মা এবং বোনেরা, আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমার পক্ষ থেকে হৃদয় নেংড়ানো ভক্তিপূর্ণ ইসলামী সম্ভাষণ সালাম পুনরায় জ্ঞাপন করছি। আশা করছি যদি হিজড়া না থাকেন, যদি পুরুষ বসে থাকেন, পুরুষের মতো সালামের জবাব সুস্পষ্টভাবে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান মুনিবের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে বিভিন্ন ব্যস্ততাকে উপেক্ষা করে বার্ড অফ হেভেন জান্নাতের বাগানে আসার বসার তৌফিক এনায়েত করলেন। এমন একটি সময় জান্নাতের বাগান তৈরি হয়ে এলো, এমন একটি সময় এরকম একটি জান্নাতের বাগান তৈরি করা হয়েছে যেই সময় তামাম পৃথিবীতে মুসলমান নিধন চলছে। শুধু তাই নয়, তামাম পৃথিবীতে অশান্তির দাবানল দাউ দাউ করে জ্বলছে। তামাম পৃথিবীতে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বান্দরবন থেকে সুন্দরবন, খাগড়াবন থেকে খাগড়াছড়ি থেকে শুরু করে তামাম পৃথিবীতে আজকে মুসলমান নির্যাতিত নিষ্পেষিত, কথা বলে ঠিক কিনা? এমন একটি মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআনের ময়দানে সুস করেন, কবুল করলেন, পছন্দ করলেন, লাইক করলেন। এই জন্য আমরা খুশি না বেজার? খুশি আওয়াজ ধীরে হবে নাকি হুঙ্কার দিয়ে হবে? খুশি না বেজার? কম না বেশি? হৃদয়ের সবটুকু ভালোবাসা উজাড় করে দিয়ে পুরুষোচিত কণ্ঠে গলা ছেড়ে দিয়ে এক যুগে উচ্চ স্বরে আওয়াজ দিয়ে বলছি আলহামদুলিল্লাহ। আমার সাথে সাথে পড়ুন তো, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি। তোমাদেরকে কে এগুলা পরিচালনা করছে? আমি যে বলে আসলাম আসার সময়, শুকরিয়ার সময় স্টেপ দিয়ে দিলাম। বলেন আল্লাহু আকবার। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আমরা শুকরিয়া আদায় করলাম কার? এত আস্তে বললেন, আল্লাহর সাথে কারো দুশমনি আছে নাকি ভাই? শুকরিয়া আদায় করলাম কার? যতক্ষণ বসে আছি শুকরিয়া হবে কার? যতদিন এ দেহে শ্বাস প্রশ্বাস বহমান চলমান বিদ্যমান থাকবে শুকরিয়া আদায় হবে কার?
সেই রব্বে কারীমের যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। আজকে আলোচনার সূচনায় একটি কথা বলতে হয়, মুসলমান আজকে আল্লাহকে আল্লাহ বলে ডাকতে লজ্জাবোধ করে, মুসলমান আজকে আল্লাহকে আল্লাহ বলে ডাকতে শরম পায় বিধায় ইহুদি খ্রিস্টানদের দালালরা মুসলমানদের কাঁধে দিয়ে কথা বলেন ঠিক না বেঠিক?
আজকে মুসলমান যদি খাব্বাবের অনুসারী হতো, যদি ইমানটা থাকতো খাব্বাবের মতো,
যদি ইমান থাকতো খোবাইবের মতো, যদি ইমান থাকতো আম্মার বিন ইয়াসিরের মতো, আল্লাহর কসম আজও বাংলাদেশে বেশি লাগবে না, মাত্র 313ই যথেষ্ট। কথা বলেন ঠিক না বেঠিক?
আজকে মুসলমান নির্যাতিত হওয়ার পেছনে কারণ একটাই, মুসলমান বলিয়ান কণ্ঠে বলিষ্ঠ কণ্ঠে আওয়াজ দিতে ভুলে গিয়েছে বিধায় আল্লাহকে।